আমরা শুনতেই পাচ্ছি না।
ভালোবাসায় যত্ন থাকতে হয় কতটা বিশ্বাস করো?
আমি পরেই বলি, যে মানুষটা ভালোবাসায় রয়েছে সে
এইটা মানে আমি এটা বিশ্বাস করি, কিন্তু আমি খুব একটা ওইভাবে যত্ন করতে পারি না, মানে আমি একটু এক্সপ্রেস কম করতে পারি, কিন্তু হ্যাঁ থাকতে হয়, এটা সত্যি কথা। ভালোবাসা ইগো না থাকলেই হয়, এগিয়ে যায়।
একদম একদম ভালোবাসার যত্নটাও খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, কারণ সেটা নিজের ক্ষেত্রে হোক, ফ্যামিলির ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, যেটাকেই তুমি যত্ন নিয়ে একটু সময় দিয়ে ভালোবেসে করবে সেটাই তো থেকে যাবে আমার মনে হয়, সেটাই লং লাস্ট হবে।
আমরা জুটি বেঁধেছিলাম ওই বলো বলো দুর্গা মাইকি বলে একটা গান করেছিলাম, সেখানে আমরা জুটি বেঁধেছি
হ্যাঁ, আমরা একটা মিউজিক ভিডিওতে একদমই তাই আমরা জুটি বেঁধেছিলাম, এটা আমাদের সেকেন্ড কাজ সেই ক্ষেত্রে বলা গেলে।
সেকেন্ড।
তো হ্যাঁ, এবার অনেকটা বড় সময়ের জন্য, বড় পর্দার জন্য, তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি আমরা খুব এক্সাইটেড, হ্যাপি অ্যান্ড একসাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, প্রচুর মজায় কাজ করি। সোলাঙ্কি দি রয়েছে, সৌম্য রয়েছে, সবার সাথে কাজ করে নিয়েছি আমি, তো আমি খুব এক্সাইটেড। আর সৌম্যদীপ রয়েছে তো টেনশনও খুব একটা নেই।
হ্যাঁ, ও বন্ধু বান্ধবের মতো বাওয়াল করতে করতে শুটিং করে ফেলবো আমরা। শুনতে পাচ্ছি।
আমাদের ভালোবাসাকে গল্পে কেমন ভাবে দেখানো হবে, ভালোবাসার মতন।
আর 10টা ইয়াং ছেলে মেয়ে যেরকম প্রেম করে, আমাদেরটা এক্সাক্ট সেম। কলেজ লাইফে যেরকম প্রেম করে
কিন্তু আমার মনে হয় যে সেই প্রেমগুলো যেগুলো আজকালকার দিনে অনেক বেশি, যেটা হচ্ছে যে সম্পর্ক বাঁচিয়ে রাখাটা খুব সমস্যা, সেটার জন্য অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়, সেটার জন্য অনেক সময় সরি বলে নিতে হয়, যেটা রাহুল দা বলছিল কিছুক্ষণ আগে। তো সেই জায়গাগুলো, সেই ইগোগুলোকে সরিয়ে রেখে আমার মনে হয় যে চরিত্রটা রাহুল দা প্লে করছে সেই চরিত্রটা ভীষণ রকম জাস্টিফাই করে ভালোবাসাটাকে, যে ভালোবাসার জন্য আমি একটা স্টেপ এগোতেও বা পিছোতে আমার কোনো অসুবিধা নেই।
ওটা করতেই হয়।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বন্ধুত্বের সাথে এই যে ভালোবাসার যে একটা কেমিস্ট্রি, সেটা আমাদের দুজনের মধ্যে যখন দর্শক দেখতে পাবে বা সোলাঙ্কিদি সৌম্যদার মধ্যে যখন দেখতে পাবে, ভালো লাগবে দর্শক।
আর এইটুকু আমার মনে হয় যে আমাদের দুজনকে এই মুভিটায় খুব একটা অ্যাক্টিং করতে হবে না, কারণ দুজন যেরকম সেরকমই ক্যারেক্টার আমার।
চুলবুলি মস্তি করতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, ভালোবাসতে ভালোবাসি, বন্ধুত্ব সবার আগে ইম্পর্টেন্ট, আন্ডারস্ট্যান্ডিং।
ফুলগুলি মস্তি, আন্ডারস্ট্যান্ডিং,
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় দর্শক
একদম। একটাই চাপ, দুজনের হাসির প্রবলেম আছে।
দুজনে হাসি, এই যে একই কথা, আমরা দুজনে ভীষণ রকম হাসি। তো সেটে যদি দুজনেই একসাথে হেসে উঠি তখন একটু ডিরেক্টরের মুখ ধুপ ধুপ করতে পারে আমার মনে হয়।
মানে আমার এরমও আছে যে হাসির জন্য আমাকে ফ্লোর থেকে বার করে দেওয়া হয়েছিল পাঁচ।
আমাকে ফ্লোর থেকে বার করেনি, বাট স্কুলে এরকম বার করে দিয়েছে প্রচুর হয়েছে।
আমি হাসলে থামতে পারি না।
হ্যাঁ, খুব সিরিয়াস সিকোয়েন্সে বা রোম্যান্সের সময় বেশি হাসি, ভীষণ ভীষণ হাসি পেয়েছে।
আমি তো রোম্যান্সে প্রচুর হাসি, প্রচুর হাসি, প্রচুর।
তা আমারও এক্সপিরিয়েন্স আছে, রাহুলদার সাথেও রোম্যান্সের এক্সপিরিয়েন্স, অনিন্দদার সাথেও রোম্যান্সের এক্সপিরিয়েন্স। না হেসে রোম্যান্স আমার মনে হয় হয় না।
আর বিশেষ করে ওএসএ যখন থাকি আমরা, তখন বোঝা যায় যে চোখ এরকম করা এরকম করা,
হ্যাঁ।
এদিকে রোম্যান্স,
হ্যাঁ, ওদিকে চলতে থাকবে, মানে উল্টো দিকে যে প্রেফারেন্স আছে তার কপালে দুঃখ থাকে।
একদম। তো আসলে সবকিছু বাদ দিয়ে যেটা মেন বলার, রথযাত্রার দিনে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। আমাদেরকে প্লিজ ভালোবাসায় আশীর্বাদে ভরিয়ে দিন, কারণ আমাদের এই নতুন গল্প টেক কেয়ার ভালোবাসা আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
প্লিজ দেখবেন, আর প্লিজ এত বছর অনেক ভালোবাসা দিয়েছেন, আরো ভালোবাসা দেবেন প্লিজ।
Thank you.
Thank you.